পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়
ঢাকাই সিনেমার মেগাস্টার সাকিব খান গত পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটি ফেসবুকে পোস্ট দেন, কিন্তু এই পোস্ট ঘিরে ক্ষোভে ফেটে পড়েছেন বিএনপির কিছু নেতাকর্মীরা। বিশেষ করে নারায়ণগঞ্জের কুখ্যাত সন্ত্রাসী জাকির খান প্রকাশ্যে সাকিব খানকে হুমকি দিয়েছেন।
থাকবে। আমরা এই প্রশাসনের সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব।
তার মন্তব্য, সাকিব খান শেখ হাসিনার দালাল, তাকে সামনে পেলে রাস্তায় মেরে ফেলবো। এবং তিনি আরো বললেন যে তাকে গায়ে হাত তোলার জন্য প্রস্তুত আছি। বাইরে সাকিব খান তো কোনো আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এই পোস্টটি করেননি। সাকিব খানের এই পোস্টটি করা কি ঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে, অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।